নমস্কার বন্ধুরা, কণা বিশ্বাস কিচেনে সকলকে স্বাগতম। দেখুন, অন্যরকম একটা রান্না, আপনারা এভাবে না খেলে বুঝতেই পারবেন না কতটা স্বাদের হয়েছে রান্নাটা। লাউ পাতা দিয়ে সয়াবিন ভাপা করব। লাউ পাতাগুলোর ডাটাটাও আমি দিয়ে দিয়েছি। পাতাটা এভাবে আঁশ ফেলে দিয়ে আস্তে আস্তে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। নিচে আস্ত পাতাগুলো দিয়ে উপরে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, আর সামান্য একটু লবণ দিয়ে দেবো। আর এখন দেখুন, সয়াবিনগুলো আমি গরম জলে আগেই ধুয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে চেপে নিয়েছি, চেপে চেপে জলটা বের করে দিয়েছি। সমস্তটুকু নিয়ে আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম, কারণ এই রেসিপিটা সম্পূর্ণ নতুন একটা রেসিপি, আমি দেখি নাই, ইউটিউবে সার্চ দিয়েছিলাম লাউ পাতা দিয়ে সয়াবিন ভাপা, আমি প্রথম দিলাম। দেখুন কিভাবে সয়াবিনগুলো আমি মশলা দিয়েছি। শুকনা মরিচ, যেহেতু নিরামিষ, শুকনা মরিচের গুঁড়া, জিরার গুঁড়াটা একটু বেশি দিয়েছি। আমার সমস্ত মশলাই ব্লেন্ড করে নিজের হাতে ব্লেন্ড করা, আর লবণ, হলুদ, আর সামান্য একটু গরম মশলা, আর তেলটা একটু বেশি দিতে হবে, তা না হলে কিন্তু ভালো লাগবে না। সরিষার তেল দিয়েই রান্না করবেন, সরিষার তেল ছাড়া সয়াবিন ভাপাটা ভালো হবে না। তাই সরিষার তেল দিয়ে আর মশলা দিয়ে আমি ভালো করে মেখে নিলাম। একটু সুন্দর করে অনেকটা সময় ধরে মাখতে হবে। দেখুন, মাখার সময়টাও আমি দেখিয়ে দিলাম যে কতটা সময় ধরে তেল দিয়ে আর সমস্ত মশলা দিয়ে মেখে নিতে হবে। নিরামিষ সয়াবিন, তাই অন্য কোনো ধরনের মশলাই আমি ব্যবহার করলাম না। এখন পাতার উপর ভালো করে এভাবে আস্তে আস্তে আমি সাজিয়ে দেব, কিন্তু একদম সুন্দর করে গুছিয়ে দিয়ে। তারপরে আমি যে মশলাটা বাটিতে ছিল, পাতায় আরও কয়েকটা পাতা দিয়ে মশলাটা ভালো করে এভাবে মুছে মশলাটা দিয়ে মশলাটা মেখে একদম পুরো সয়াবিনটা আমি দিয়ে দিয়েছি ঢেকে। এখন ঢাকনা দিয়ে ঢেকে ইন্ডাকশনে বসিয়ে দেব। দেখুন, ইন্ডাকশনে বসিয়ে দিয়েছি। প্রথমে আমি হাই ফ্লেমেই রাখবো, হাই পাওয়ারে প্রথমে দিয়ে পরে পাওয়ারটা কমিয়ে দিয়েছি। দেখুন, আমার কিন্তু হয়েই গিয়েছে। তারপরে আমি একটু উল্টিয়ে দেব। দুইটা চামচ ধরে এভাবে একটু গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে দুইটা চামচ দিয়েই এভাবে দেখুন উল্টিয়ে দিয়েছি। রাতের বেলা না, কিন্তু আমার ইন্ডাকশনের চুলাটা একটু অন্ধকারের ভিতর, তাই পুরা কালো লাগছে। দেখুন, পাতাটা আমার হয়ে গিয়েছে কিন্তু। তারপরে আমি আরেকটু সময় একটু ঢেকে রান্না করব, যাতে সয়াবিনটা সুন্দর মতন হয়ে যায়। এখন দেখুন হয়ে গিয়েছে। তো গরম থাকা লাউ পাতাটা আপনারা সকলেই জানেন, লাউ পাতাটা কিন্তু গরম থাকা অবস্থায় একটু ভেঙে নিতে হয়। তাই লাউ পাতাটা আমি পুরা সয়াবিন থেকে আলাদা করে লাউ পাতাটা এভাবে চামচ দিয়ে ভেঙে ভেঙে নিলাম, আর পরে সয়াবিনের সঙ্গে একই সঙ্গে মিশিয়ে দেব। দেখুন, পাতাটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি যাতে করে ঠান্ডা হলেও পাতাটা শক্ত না হয়ে যায়। এখন আমি হাত দিয়েই পুরো চেপে লাউ পাতাটাকে ভেঙে নিলাম। দেখুন, সয়াবিনটার কালারটা যেমন সুন্দর হয়েছে, সত্যি খেতেও অনেক মজা হয়েছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।